হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে mohunbagan কে নিয়ে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি এই খেলার খবর চ্যানেলে। তো ফার্স্টে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো Sanjiv Goenka কিন্তু একটা বড় সড়ো চমক দিতে চলেছে আবার mohunbagan শিবিরেতে। তো Sanjiv Goenka কি বড় সড়ো চমক দিতে চলেছে mohunbagan শিবিরেতে? তো ফার্স্টেই বলি, mohunbagan যখন সেমিফাইনাল ম্যাচ খেলবে, মানে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচটা খেলবে যুব ভারতী ক্রীড়াঙ্গনে, তো সেক্ষেত্রে আবারও একটা বড় অ্যামাউন্ট টিকিটের ব্যবস্থা করা হয়েছে বা বড় মানে বিশাল কোনো দর্শকের ব্যবস্থা করা হয়েছে। তো সেক্ষেত্রে আগামীকাল আপডেটটা যেটা পাওয়া গেছে তো সেটা হচ্ছে প্রায় বাষট্টি হাজার টিকিট ছাড়বে আবার সেমিফাইনাল খেলার জন্যে। যেমন এই ষাট হাজার টিকিট ছেড়েছিল এর জন্যে মুম্বাই সিটি এফসি বনাম mohunbagan খেলায় শিল্ড জয়ের দিনে। তো সেক্ষেত্রে আবার সেমিফাইনাল mohunbagan যখন যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলবে বাষট্টি হাজার টিকিট ছাড়বে এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর প্রচুর অনলাইনে টিকিট বিলি হয়ে গেছে। তার মধ্যে আট হাজার টিকিট নাকি বিলি হয়ে গেছে শোনা যাচ্ছে অনলাইনে। এবং হ্যাবক দর্শক চাইছে mohunbagan ম্যানেজমেন্ট যাতে ফুল সাপোর্টটা হোম গ্রাউন্ড থেকে আবারও পায় এবং ফুল সাপোর্টের তেজে আবার mohunbagan সেমিফাইনাল জয় পায়, যাতে ফার্স্ট সেমিফাইনালটা, কারণ কারণ দুখানা লেগের খেলা হবে, ফার্স্ট সেমিফাইনাল হবে এবং আবার সেকেন্ড সেমিফাইনাল হবে, মানে একটা টিমের সঙ্গে একটা টিমের দুবার খেলা হবে এবং গোল পার্থক্য দেখে ফাইনালে তোলা হবে। তো সেক্ষেত্রে যাতে হোম সাপোর্টটা খুব দুর্দান্তভাবে পায়, সেক্ষেত্রে কিন্তু Sanjiv Goenka এই বড় চমকটা দিতে চলেছে। তার মধ্যে খবর বেরিয়ে এসছে আপডেট, বাষট্টি হাজার টিকিট ছাড়া হচ্ছে, তার মধ্যে অনলাইনে কিন্তু ইতিমধ্যে আট হাজার টিকিট বিলি হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছো সেমিফাইনালের দিন কতটা উত্তেজনা থাকবে mohunbagan শিবিরে আর mohunbagan দর্শকদের জন্যে, যাতে mohunbagan টিম ম্যাচ জেতে। এটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট চাইছে এই জিনিসটা হওয়ার জন্যে। তো খুব গুড নিউজ। তো হ্যাঁ, এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর ডিফ ডিফেন্সের প্লেয়ার হেক্টর ইউস্তেকে নিয়ে। তো হেক্টর ইউস্তে কিন্তু দিন নাকি শেষ হতে চলেছে mohunbagan টিমের জন্য, মানে mohunbagan শিবির থেকে এই মরশুমই তার লাস্ট, নেক্সট মরশুম থেকে তাকে ছেড়ে দেবে। তার খারাপ খেলার জন্য কিন্তু তাকে ছাড়বে না। তাকে ছাড়ার কারণটা তোমাদের বলে দিই। যখন হেক্টর ইউস্তে সাইন করে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ফার্স্ট দিন থেকে কিন্তু পারফরমেন্স দিয়েছে। কার্ল ম্যাককিউকে বাদ দিয়ে কিন্তু হেক্টর ইউস্তেকে mohunbagan দলে নেওয়া হয়েছে এবং হেক্টর ইউস্তে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং বড় বড় ম্যাচে দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্স করেছে। mohunbagan এর গোল ডিফেন্সে দুর্দান্ত একটা স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে এবং এই লিগ শিল্ড যে জয় হয়েছে mohunbagan, সেখানে কিন্তু হেক্টর ইউস্তে দুটো দুর্দান্ত সেভ আছে, মানে ডিফেন্স আছে। তো সেক্ষেত্রে তার ডিফেন্স কিন্তু খুব দুর্দান্ত, তার ডিফেন্সের জায়গায় সে খেলে এবং মূল বিষয় যেটা হয়ে গেছে, তার কিন্তু বয়সের ধাঁচ পড়ছে, সে কিন্তু একটু স্লো হয়ে যাচ্ছে, মানে ট্যাকলিং এর দিকে একটু স্লো হয়ে যাচ্ছে, কিন্তু তার যেটা তার যে বয়সের ছাপ পড়েছে, তার যেটা মানে খেলা, সে কিন্তু সেটা খেলে দিচ্ছে। সে যেমনভাবে ডিফেন্স করে সেরকমভাবেই ডিফেন্স করছে আর mohunbagan দলকে জেতাচ্ছে। প্রচুর প্রচুর ম্যাচ কিন্তু জিতিয়েছে Hector Yuste, এবং যেটা দেখা যাচ্ছে লাস্ট ম্যাচে কিন্তু Hector Yuste একটা গোলও পর্যন্ত করেছে। তো ব্যাপারটা যেটা হচ্ছে, বয়স হয়ে যাওয়ার কারণে Hector Yuste কিন্তু ছেড়ে দেওয়া হবে নেক্সট সিজনে, কারণ mohunbagan শিবির কিন্তু mohunbagan কিন্তু আরও বড় বড় ক্লাবের সঙ্গে খেলবে, আরও দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে তাদের, এবং ডিফেন্সের যে মিডফিল্ড মানে ডিফেন্স থাকবে বিদেশি ডিফেন্ডার, তাকে একটু বয়স কম হতে হবে, মানে তার যাতে শরীরের স্টেমিনা এবিলিটিটা থাকে ডিফেন্স করার জন্যে। বেশি বয়স হয়ে গেলে কিন্তু মানে মুহুর্মুহুর অ্যাটাক হলে কিন্তু Hector Yuste কিন্তু আটকাতে পারবে না। সে দিক সব দিক ভেবেই কিন্তু বয়সের কারণের জন্যই কিন্তু Hector Yuste ছেড়ে দেওয়া হবে নেক্সট সিজনে। তার জায়গায় কিন্তু একটা কম বয়সী ডিফেন্ডার নিয়ে আসা হবে, প্রায় চব্বিশ থেকে পঁচিশ বা ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার নিয়ে আসতে হবে। আর Hector Yuste প্রায় বত্রিশ থেকে তেত্রিশের বেশি বেশি বয়স হয়ে গেছে, মোটামুটি চৌত্রিশ বছর তো ধরে রাখো Hector Yuste বয়স। তো সেক্ষেত্রে পরের মরশুমে আরও বয়স বেড়ে যাবে, সেক্ষেত্রে তার ডিফেন্সে একটা ছাপ পড়বে, সেক্ষেত্রে কিন্তু ছেড়ে দেওয়া হবে Hector Yuste। এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথ বলছে কবে সুযোগ পাবেন তিনি, তো কোথায় সুযোগ পাবেন? তো সুযোগ পাবে যেটা মনে হচ্ছে ইন্ডিয়ান গোলকিপিংয়ে কবে থেকে বিশাল ক্যাথকে সুযোগ দেওয়া হবে। গুরপ্রীত সিং সান্ধুকে খেলিয়ে খেলিয়ে গুরপ্রীত সিং সান্ধুর অবস্থা খারাপ, কারণ গুরপ্রীত সিং সান্ধু সেরাম ফর্মে নেই। যে বল সেভ করা সে বল কিন্তু গুরপ্রীত সিং সান্ধু এখন গোল খাচ্ছে। তার যে সেরা ফর্ম গুরপ্রীত সিং সান্ধু সেটা কিন্তু ফেলে এসছে মনে হচ্ছে, তার ফর্ম এখন নেই খুব একটা ভালো। এবং বেঙ্গালুরু এফসির হয়ে কিন্তু খুব ভালো যে গোলকিপিং করছে তা কিন্তু নয় গুরপ্রীত সিং সান্ধু। সেক্ষেত্রে এখন সেরা ফর্মে রয়েছে, ইন্ডিয়ার বেস্ট গোলকিপার ফর্মে রয়েছে বিশাল ক্যাথ। এখনও পর্যন্ত ইন্ডিয়ান যদি কেউ কোনো বেস্ট গোলকিপার হয় সেটা কিন্তু এক নম্বরে আছে বিশাল ক্যাথ। তো কবে ইন্ডিয়ান কোচ বুঝবে, মাথায় তার বুদ্ধিটা ঢুকবে যে বিশাল ক্যাথকে ইন্ডিয়ার গোলে চান্স দেওয়া উচিত প্রথম ফার্স্ট ইলেভেনে। ওই জন্যই বলা হয়েছে কবে সুযোগ পাবে বিশাল ক্যাথ। তো বিশাল ক্যাথকে যদি না সুযোগ দেয়, ইন্ডিয়ান গোলকিপিংয়ে কিন্তু খুব একটা ভালো গোলকিপার আছে বলে আমার মনে হয় না, কারণ বিশাল ক্যাথের মতো গোলকিপার দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। অবশ্যই বিশাল ক্যাথ থাকবে, তার সঙ্গে গুরপ্রীত সিং সান্ধুকে দলে রাখুক, বেঞ্চে রাখুক এবং বিশাল ক্যাথকে দুটো ম্যাচ খেলিয়ে দেখুক সে কেমন খেলছে, তাহলেই তো বুঝতে পারবে কেমন তার পারফরমেন্স। তো যাই হোক, কবে সুযোগ পাবে সেটা আপডেট এলেই তোমাদের জানতে জানাতে পারবো। এবং সেটা হচ্ছে কোচ ইগোর স্টিমাচের মাথার বুদ্ধির ব্যাপার, কবে কি তাকে সুযোগ দেয়। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।